নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। সামনেই দুর্গাপুজো, আর দুর্গাপুজো মানেই তো পেট পুজো। তাই আজকে তোমাদের সাথে শেয়ার করব পুজো স্পেশাল মাটন কষা। এটা খেতেও যেমনি সুস্বাদু, বানানোও সহজ। আমি মাটন নিয়েছি এক কিলো, বড় বড় পিস করেই কাটিয়ে এনেছি। মাটনগুলোকে ধুয়ে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করে রাখবো। তার জন্য দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, এক চামচ সমান করে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর এক চামচ দিয়ে দিলাম আদা বাটা, এক চামচ রসুন বাটা, চার চামচ মতন সর্ষের তেল দিলাম। সবগুলো মশলা দিয়ে খুব ভালো করে মাংসটা মাখিয়ে নেব। মাংসটা মাখানো হয়ে গেলে আমি দু তিন ঘন্টার জন্য রেখে দেব। মাংসটা আমি আগে সেদ্ধ করে নেব প্রেশার কুকারে, তারপরে রান্না করব। সেই জন্য আমি প্রেশার কুকারে দিয়ে এক গ্লাস জল দিয়ে দিলাম। প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে চারটে সিটি দিয়ে রেখে দেব। একটা মশলার পেস্ট তৈরি করব। দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম, ছটা কাঁচা লঙ্কা আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলোর একটা মিহি পেস্ট করে নেব। একটা বোলের মধ্যে আমি এক চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ সমান করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হাফ চামচের একটু বেশি দিয়ে দিলাম চিনি। অল্প জল দিয়ে মশলার পেস্ট তৈরি করে রাখবো। পঞ্চাশ গ্রাম কাজু বাদাম, দু চামচ চার মগজ আর দু চামচ কিশমিশ নিয়েছি। এগুলোরও একটা মশলার পেস্ট বানিয়ে রাখবো। একটা হামালদিস্তার মধ্যে সাত আটটা দিয়ে দিলাম ছোটো এলাচ, চার টুকরো দারচিনি, ছটা লবঙ্গ একটু থেতো করে নিলাম। গ্যাস অন করে আমি পাঁচ চামচ সর্ষের তেল দিলাম, দুটো তেজপাতা আর গোটা গরম মশলা থেতো করে রেখেছিলাম দিয়ে দিলাম। মশলার সুন্দর গন্ধ বেরোলে আমি চারটে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, নুন দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে আরও এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়ে দেব। আদা রসুনটা কিন্তু মাংস ম্যারিনেট করার সময় আমি দিয়েছিলাম, সেই বুঝে দিলাম। আদা রসুনটা দিয়ে আর একটু কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপরে আমি যে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজের পেস্ট করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা আর একটু কষানো হয়ে গেলে আমি গুঁড়ো মশলার যে পেস্ট বানিয়েছিলাম বাটিতে সেই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা দিয়েও লো ফ্লেমে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। একশো গ্রাম টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দিয়ে খুব ভালো করে আবারও মশলাটা কষিয়ে নেব। মাংসের মশলা যত ভালো করে কষানো হবে টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। ভালো মতন কষানো হয়ে গেছে, মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে।
এবার দিয়ে দিলাম সেদ্ধ করা মাটন। মাটন স্টকটা আলাদা রেখে আমি মাটনটা দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী নুনও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। মাটন দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবো। ভালো করে কষানো হয়ে গেলে আমি আর একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও মাটনের সাথে আর একটু কষিয়ে নেব। খুব ভালো মতন কষানো হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটাকে এবার কমিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। মাটন তো আগে থেকেই সেদ্ধ করা আছে, সেই জন্য খুব বেশিক্ষণ সময় ধরে আর ঢাকা দিয়ে রাখতে হবে না। পনেরো কুড়ি মিনিট এইভাবে আমি ঢাকা দিয়ে রাখার পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখো মাংসটা কিন্তু সুন্দর কষেও গেছে। এবার আমি দিয়ে দিলাম কাজু বাদাম, কিশমিশ আর চারমগজের যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও একটু কষিয়ে নেব। পাঁচ ছ মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবে কষিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেব মটন স্টক। এখানে এক্সট্রা আর আমি জল ব্যবহার করব না, মাটন স্টকটা দিলেই আমার হয়ে যাবে। এক বাটি মতন ছিল, সেই স্টকটা দিয়ে দিলাম। যেহেতু আমি মটন কষা বানাবো সেই জন্য এক্সট্রা আর জল দিলাম না। গ্রেভিটা ভালো মতন ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এইভাবে পনেরো কুড়ি মিনিট আমি বসিয়ে রাখবো লো ফ্লেমে। তারপরে ঢাকনা খুলে তোমাদের দেখাচ্ছি, দেখো মাটন কষা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা খুব ভালো হবে। তারপরে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এই রকম মাটন কষা রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই কিন্তু খেতে দারুণ লাগবে। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে লাইক, শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।